গাইস এভরিওয়ান, দেখেন প্রায় নিজের শখের বাইকটা এক ঘন্টা নিজেই ওয়াশ করলাম। ওয়াশ করার পর দেখেন কি লুক, কি ফ্রেশ। অনেক যত্ন সহকারে বাইকটা দিলাম। মানে প্রত্যেকটা ছেলেরই শখের একটা বাইক, যেহেতু আমারও আপনারও প্রত্যেকটা ছেলেরই অনেক কষ্ট করে নিজেই ওয়াশ করলাম। কারণ আমি নিজের বাইকটা নিজেই ওয়াশ করতে খুব পছন্দ করি। দেখেন কীরকম পরিষ্কার ক্লিন, মোটামুটি একবারে ফ্রেশ করে ধুইলা ধুইলাম। প্রায় এক ঘন্টা সময় লাগছে। তো নিজের জিনিস আসলে নিজেই ধুইলে বা ওয়াশ করলে আসলে একটা শান্তি পাওয়া যায়, মনের ভিতরে একটা আনন্দদায়ক ফিল করে। অন্য এদের বাইক ধোয়ালে ওরকমভাবে হয়তো পরিষ্কার হয় না, ম্যাক্সিমামই হয় না। কিন্তু নিজেই সময় নিয়ে এক ঘন্টা পরে ক্লিন করলাম। দেখেন একবারে স্মুথলি ক্লিন হয়ে গেছে। ওই যে বড় মোটর আছে আমার, ওইটার সাহায্যে আমি পুরাই নিজের বাইকটা এক ঘন্টা সময় লাগলো ভালোভাবে নিজে ওয়াশ করলাম। আর যে বৃষ্টির দিনে কেদা, প্রত্যেকটা রাইডারের উদ্দেশ্যে বলতেছি, যতটুকু সম্ভব বাইকটা পরিষ্কার ধুয়ে রাখবেন, তাহলে অনেক সময় জং ধরবে না, জিনিসটা অনেক টিকসই থাকবে, ভালো থাকবে। কিন্তু আমি ম্যাক্সিমাম সময় গাড়িটা ধুয়ে রাখি, কারণ অনেক সময় গাড়িটা যদি কেদাযুক্তভাবে আপনি ফালায় রাখেন, অনেক জায়গায় জং ধরে যাবে, নষ্ট হয়ে যাবে, মরিচা পড়ে যাবে। কিন্তু আমার বাইকটা আমি একটু যত্ন নেই, নিয়মিত ধুয়ে রাখি। প্রত্যেকটা রাইডার এটা করবেন, আপনারা ধুয়ে রাখবেন বা বাসা বাসায় যদি এরকম ব্যবস্থা থাকে ধোয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা ধুইতে পারেন। যদি এরকমভাবে না থাকে তাহলে আপনি বাইরে থেকে ওয়াশ করে নেবেন। যেহেতু আমার আছে, আমি নিজেই তৈরি করে রাখছি। এই যেখানে বাইক ধোয়ার জন্য টিন দেখে যে দেখেন, আপনাদের সাথে শেয়ার করতে, যাতে আপনারাও আমার মতো উদ্যোগ নিতে পারেন। দেখালে বারে বারে আর ওয়াশ করা যাওয়া লাগবে না। এখানে দেখা গেছে একটা ওয়াশ করতে গেলে দেড়শো টাকা লাগে। তো এটা আমি নিজেই আধা ঘন্টা এক ঘন্টা সময় ধরে নিজেই দেখেন কীরকম ক্লিন করে ফেলছি একবার ওয়াশ করে। এত পরিমাণ কাদা ছিল, আর এখন আমি আমার বাইকটারে একদম পুরাই ফ্রেশ করে ফেলছি। দেখেন কোনো কাদা নাই, কিচ্ছু নাই, একবারে ক্লিন। ধুয়ে মেয়ে নিজেই পরিষ্কার করে রাখলাম, একবারে ক্লিন। ঠিক আছে, আল্লাহ হাফিজ।